আপনি আমার বেস্ট ফ্রেন্ড ছিলেন আর ঠিক সেভাবেই থাকুন।
বেস্ট ফ্রেন্ড আবার কি বস্তু? আমি সব বেস্ট ফ্রেন্ড টেন্ড মানি না।
আপনি কি চান আমি আমার স্বামী, সংসার, পুত্র সব ত্যাগ করে এসে আপনার কাছে ঝুলে পড়বো?
হুম।
কেন বলুন তো?
ভালোবাসি আমি আপনাকে, তাই।
দেখো, এরকম বেশি দিন চললে কিন্তু আমি একটা অ্যাফেয়ার ট্যাফেয়ার করে ফেলবো।
অরিন্দম মিত্রের ওয়াইফ বলে কথা, কার সাথে অ্যাফেয়ার হবে সেটা তো আমাকে অ্যাপ্রুভ করতে হবে।
আপনাকে নিয়ে কি যে করি বলুন তো?
একবার ভালোবাসি বলে দেখতে পারেন।
অরিন্দম একটা প্রজেক্ট পেয়েছে, ইয়ারলি $10 মিলিয়ন, আর আপনি বলছেন সেটা ছেড়ে আপনার ফুটো কলসিতে এসে থাকি।
আপনি কেন বলুন তো আমার সঙ্গে এখানে কথা বলতে এলেন?
কেন?
আপনি আমাকে একটু হলেও ভালোবাসেন।
আপনি নিজেকে নিয়ে একটু ভাবুন, আপনার আর কোনো অ্যাম্বিশন নেই?
আমার এখন একটাই অ্যাম্বিশন, আপনাকে চাই। মা রাজি হয়ে গেছে।
কিসে?
আমাদের বিয়েতে। সেটা বলুন, কথা বলছেন।
কি বলবো আমি?
খুব আনন্দ হলে মানুষ অনেক সময় কথা বলতে পারে। আপনি তাহলে বিয়ে করবেন না?
মাথা খারাপ হয়েছে।
আপনি যদি এতই সমস্যা, এতই আপত্তি, তাহলে আপনি আসছেন কেন? আপনি আমায় ব্লক করে দিন, আসবেন না। আমি কি করবো বলুন? মানে আমি আমার চোখের সামনে, আমার মাথার ভেতর যদি সবসময় আপনি ঘুরতে থাকেন, মানে একটা মানুষ কতদূর পর্যন্ত লড়বে আপনি বলুন? আপনি আমাকে একটু ভালোবাসুন প্লিজ।
ভাবছিলাম কদিনের জন্য কোথা থেকে ঘুরে আসবো, তুমি যাবে আমার সাথে?
তুমি তো জানো ডার্লিং, আমার মধ্যে হবে না। তুমি বেরিয়ে এসো না, কে বারণ করেছে? আর হ্যাঁ, যদি চাও কাউকে একটা নিয়ে যাও সঙ্গে, কোনো বন্ধুকে।
আমিও সালা পয়সা করবো, সাকসেসফুল হব, স্টার্ট আপ করবো। কি করে করতে হয় স্টার্ট আপ?
যেমন আছেন তেমন।
তুমি ভালোবেসে ফেলেছো তো, কিন্তু ওই নিজের বিবেকের কাছে হারবে না, কিন্তু একদিন হার মানতেই হবে।